আমরা বিভিন্ন রকম স্টাফিং অ্যাড করে paratha বানাই, তবে আজকে যে paratha রেসিপিটা নিয়ে চলে এসেছি সেটা একেবারেই ইউনিক। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন ভীষণই ভালো, টেস্টি আর খুব কম সময় বানিয়ে ফেলতে পারবেন। তো নমস্কার বন্ধুরা, Rakhi's Food Hub আপনাদের সবাইকে welcome. ঝটপট বাড়িতে থাকা ইনগ্রিডিয়েন্টস দিয়েই বানিয়ে ফেলুন এই পরোটাটা। তো চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক আজকের রেসিপি Anda Cheese Paratha. এর জন্য দেখুন, প্রথমেই চারটি মুরগির ডিম আমি ফাটিয়ে নিয়ে নিয়েছি, ওয়ান ফোর চামচ নুন, চার পাঁচটা কাঁচা লঙ্কা কুচি আর ওয়ান ফোর চামচ মতো গোলমরিচের গুঁড়ো অ্যাড করে দিয়েছি। দিয়ে ডিমটা ভালো করে ফেটিয়ে নিচ্ছি। খুব ভালো করে মিশিয়ে নিতে হবে যাতে নুন গোলমরিচের গুঁড়ো সবটা ভালো মতন মিশে যায়। আমি এখানে মুরগির ডিম ব্যবহার করেছি, তবে আপনারা চাইলে হাঁসের ডিমও নিতে পারেন। মুরগির ডিম যেহেতু সহজপাচ্য সেই জন্য এটা ইউজ করেছি। এবারে দেখুন, একটা তাওয়া বসিয়ে নিয়েছি, তাতে খুব সামান্য এক চামচ মতো রিফাইন্ড সয়াবিন অয়েল অ্যাড করে পুরো তাওয়াটা মাখিয়ে দিয়েছি। এক চামচ মতো রসুন কুচি অ্যাড করে দিয়েছি আর এক চামচ মতো আদা কুচিও অ্যাড করে দিয়েছি। দিয়ে হাই ফ্লেমে আদা রসুন কুচিটা একটু নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নিচ্ছি। আমরা ততক্ষণই নাড়বো যতক্ষণ আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায় আর আদা রসুন থেকে একটা সুন্দর গন্ধ বার হয়। এবারে একটা মিডিয়াম সাইজের ছোট পেঁয়াজ এরকম ফাইনলি চপ করে নিয়েছি, সেটা অ্যাড করে দিয়েছি। আমি কিন্তু গ্যাসের ফ্লেম হাইতেই রেখেছি। খুব অল্প একটু ক্যাপসিকাম কুচি আর একটা ছোট টমেটো কুচিও অ্যাড করে দিয়েছি। হাই ফ্লেমে সমস্ত সবজিটা একটু নাড়াচাড়া করে টানিয়ে নিচ্ছি, মানে ঝরঝরে করে নিচ্ছি। হাই ফ্লেমেই করতে হবে, তা নইলে সবজি থেকে জল বের হয়ে আসবে। এবারে ওয়ান ফোর চামচ মতো নুনও অ্যাড করে দিলাম। আপনারা একটা জিনিস খেয়াল করে দেখবেন, আমি এই সবজিগুলোর মধ্যে প্রত্যেকটা সবজি কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায় এইরকমই নিয়েছি, মানে কোনো শক্ত সবজি আমি ব্যবহার করিনি। এই জিনিসটা খেয়াল করবেন। এবারে দেখুন, নাড়াচাড়া করে সবজি একটু নরম হয়ে গেছে। এবারে ওয়ান ফোর চামচ মতো গোলমরিচের গুঁড়ো অ্যাড করে দিয়েছি, হাফ চামচ মতো ড্রাই রোস্টের জিরে গুঁড়ো আর হাফ চামচ মতো চাট মশলা অ্যাড করে দিয়েছি। দিয়ে সবটা আবারও ভালো করে নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নিচ্ছি। এক দুবার নেড়ে নিয়েছি, নিয়ে সবজিগুলো ধারে পাঠিয়ে মধ্যিখানে একটু জায়গা করে নেবো। এবারে দেখুন, এখানে খুব সামান্য এক চামচ মতো তেল অ্যাড করে দিয়েছি। তেলটা গরম হওয়ার পর আমাদের ডিমের মিশ্রণটা অ্যাড করে দিচ্ছি। দিয়ে হাই ফ্লেমেই নাড়াচাড়া করে একদম ঝরঝরে করে নেব। সঙ্গে এক মুঠো পরিমাণ ধনেপাতা কুচি অ্যাড করে দিলাম। এইভাবে যদি আপনারা ডিমের সঙ্গে সবজি ব্যবহার করেন তাহলে স্টাফিংয়ের পরিমাণটা বেড়ে যায় আর খুব কম ডিমে আপনারা বেশি পরিমাণ স্টাফিং তৈরি করতে পারবেন। এবারে সমানেই নাড়াচাড়া করে ডিম সবজির মিশ্রণটা একদম ঝরঝরে করে নিতে হবে। দেখুন, সমানেই নাড়াচাড়া করে নিচ্ছি। হাই ফ্লেমে সমানে নাড়াচাড়া করে ঝরঝরে করে নিচ্ছি। এরকম হাত দিয়ে হালকা করে প্রেস করে করে দেবেন আর ডিমের সঙ্গে সবজিগুলো মিশে যাবে। খুব চটজলদি এই স্টাফিংটা বানানো হয়ে যায়। দেখুন, এখনও পুরো ঝরঝরে হয়নি, তাই একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি।
নাড়াচাড়া করতে করতেই এটা শুকনো ঝরঝরে হয়ে যাবে। বন্ধুরা, আমার চ্যানেলে এরকম আরও স্টাফিং দিয়ে পরোটার রেসিপি আছে, আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক অ্যাড করে দেবো, আপনারা ইচ্ছে হলে দেখতে পারেন। দেখুন আমাদের ডিম সবজি স্টাফিং একেবারেই রেডি হয়ে গেছে। এবার এটাকে একটা থালায় ঢেলে একটু ঠান্ডা করে নিতে হবে, তারপরে আমরা স্টাফিং হিসেবে পরোটার ব্যবহার করতে পারবো। এবারে দেখুন ময়দা মাখার জন্য একটা বাটি আমি নিয়ে নিয়েছি। বাটির মধ্যে এক বাটি পরিমাণ ময়দা নিয়ে নিলাম, এর সঙ্গে ওয়ান ফোর চামচ নুন নিলাম আর দু টেবিল চামচ পরিমাণ গুঁড়ো দুধ নিয়ে নিলাম, এক চামচ মতো ঘিও নিয়ে নিয়েছি। দিয়ে সবটা ভালো করে মেখে নেব। আপনারা চাইলে গুঁড়ো দুধ না দিয়েও করতে পারেন, পুরো লিকুইড দিয়েও দুধ দিয়েও করতে পারেন, তবে আমি লিকুইড দুধ গুঁড়ো দুধ দুটোই ব্যবহার করেছি। গুঁড়ো দুধ ব্যবহার করলে বেশি ফ্লেভারফুল হয়। এরকম এক কাপ পরিমাণ লিকুইড দুধ নিয়ে নিয়েছি। দুধ দিয়েই আমরা এই ময়দাটা মেখে নেব। দেখুন ভালো করে মেখে নিতে হবে। প্রথমে যে এক কাপ দুধটা আছে সেটা পুরো দিয়ে দিলাম। এরপর যদি লাগে তো আমি এক দু চামচ জল ব্যবহার করব। তবে আপনারা যদি চান তাহলে জল না দিয়ে পুরোটাই দুধ দিয়েও মাখতে পারেন। দেখুন ময়দা আমাদের পুরো প্রায় মাখাই হয়ে গেছে। খুব সামান্য দু চামচ মতো জলই আমার লাগিয়েছে। দিয়ে ভালো করে ময়দাটা মেখে নিচ্ছি। এই ময়দাটা খুব বেশি টাইট করে মাখবেন না, তাহলে পরোটাগুলো শক্ত হবে। একটু নরম করে মেখে নিতে হবে। দেখুন এরকম হাত দিয়ে পাঞ্চ করে করে মেখে নিয়েছি। আর গুঁড়ো দুধ দেওয়ার ফলে এই পরোটাগুলো এক্সট্রা ফ্লেভারফুলও হবে। দেখুন ভালো করে মেখে নিতে হবে। মিনিট পাঁচ থেকে সাত ধরে আমি মেখে নিয়েছি ময়দাটা। আমি ময়দা ব্যবহার করেছি, তবে আপনারা চাইলে এই পরোটার জন্য আটাও নিতে পারেন। যেহেতু চিজ দিয়ে বানাবো সেই জন্য আমি ময়দা ব্যবহার করেছি, তবে স্বাস্থ্যের কথা মাথায় রেখে যদি বানাতে চান আটা দিয়েও বানিয়ে নিতে পারেন। এবারে ময়দাটা দেখে নিন কীরকম নরম করেছি। সামান্য ঘি লাগিয়ে দিচ্ছি যাতে ডোয়ের সারফেসটা উপরে শুকনো না হয়ে যায়। এবার ঢাকা দিয়ে মিনিট দশ পনেরোর জন্য রেস্টে রেখে দিতে হবে। দেখুন পনেরো মিনিট হয়ে গেছে, ডোটা আমাদের পুরো সেট হয়ে গেছে, দেখেই বুঝতে পারছেন। আর ডোটা একটু নরমও হয়েছে। আবারও হাত দিয়ে ভালো করে মেখে নিয়েছি, নিয়ে লেচি কেটে নিয়েছি। এই পরোটাগুলো একটু মোটা মোটাই ভালো লাগে খেতে, সেজন্য আমি একটু মোটা মোটা করলাম, তবে আপনারা চাইলে সাইজ একটু ছোটও করে নিতে পারেন। এবারে হাত দিয়ে ভালো করে একটু ওপরটা স্মুথ করে নিচ্ছি লেচিগুলোর। আমার এইরকম মোটা মোটা সাইজে ছটা লেচি তৈরি হয়েছে। স্টাফিং ভরার জন্য একটু মোটা করে পরোটা করলেই বেশি ভালো হয়। দেখুন চাকার উপর অল্প ময়দা ডাস্ট করে আমি একখানা লেচি দিয়ে দিয়েছি, দিয়ে এরকমভাবে বেলে নিচ্ছি। খুব বেশি বড় করব না, অল্প একটুখানি ছোট্ট করে বেলে নিচ্ছি। আমি বেলে বানাচ্ছি, তবে আপনারা যদি ইচ্ছে হয় তাহলে আমরা যেরকম আলু পরোটা স্টাফিং ঢোকানোর জন্য বাটি তৈরি করে নিই, সেরকম বাটি তৈরি করেও স্টাফিং অ্যাড করে নিতে পারেন। এবারে এর মধ্যে কিছুটা প্রসেস চিজ অ্যাড করে দিলাম, আর আমরা যে স্টাফিংটা বানিয়েছি সেই স্টাফিংটা এর উপরে কিছুটা অ্যাড করে দেবো। এটা ভীষণই খেতে ভালো লাগে। একটু বেশি করেই স্টাফিং অ্যাড করে দিলাম। উপর থেকে আবারও কিছুটা চিজ অ্যাড করে দিয়েছি। দিয়ে এবারে আমরা যেরকমভাবে আলুর paratha ফোল্ড করি সেই রকমভাবে বন্ধ করে নিচ্ছি।
এইরকমভাবে আস্তে আস্তে করে মুখটা বন্ধ করে নিতে হবে। দেখুন একখানা পরোটার স্টাফিং দিয়ে মুখ বন্ধ করা আমার হয়ে গেছে। এবারে আলতো হাতে ওপরটা এরকমভাবে পুরো জড়ো করে চেপে দিয়েছি। এবারে আলতো হাতে ছড়িয়ে নিতে হবে যাতে স্টাফিংটা পুরো রুটিটার সব জায়গায় পৌঁছে যায়। হালকা করে প্রেস করে দিয়েছি, একইভাবে সবগুলো বানিয়ে নিয়েছি। এবারে আবারও চাকাতে অল্প ময়দা ডাস্ট করে নিয়েছি। নিয়ে দেখুন এরকম যেদিকটা মুখ বন্ধ করেছি সেদিকটা তলায় দিয়ে ওপরের দিকটা বসিয়ে দিয়েছি, দিয়ে হালকা হাতে একটু চেপে নিচ্ছি। এর ফলে স্টাফিংটা সব জায়গায় রুটি চলে যাবে। এবার আলতো হাতে বেলে নিতে হবে, খুব বেশি পাতলা করব না। স্টাফিং দেওয়া যে কোনো পরোটাই একটু মোটা মোটা খেতে ভালো লাগে। দেখুন আমি একটু মোটা করে আলতো হাতে বেলে নিয়েছি। বেশি চেপে বেললেও আবার পুর বেরিয়ে আসতে পারে। দেখুন প্রয়োজন মনে হলে হালকা করে ময়দা ডাস্ট করে নেবেন আমার মতন। দেখুন একটা paratha আমার বেলা হয়ে গেছে। এবারে তাওয়াটা খুব ভালো করে গরম করে নিয়ে তাওয়াতে পরোটাটা অ্যাড করে দিয়েছি। দেখুন অল্প কালার আসার পর আমি ওপর থেকে রিফাইন্ড অয়েল ছড়িয়ে দিয়েছি, দিয়ে মাখিয়ে নিলাম একটা পিঠ। ধারগুলো একটু চেপে চেপে দিতে হবে, তাহলে পরোটাটা খুব ভালো ফোলে। এবারে উল্টে নিয়েছি। দেখুন আবারও ওপর থেকে একটু রিফাইন্ড সয়াবিন অয়েল অ্যাড করে দিয়ে মাখিয়ে নিয়েছি পরোটাটা। দেখেই বুঝতে পারছেন পরোটাগুলো কিন্তু ভীষণ ভালো রান্না হয়েছে, ভেতর পর্যন্ত রান্না হয়েছে আর খেতেও অসম্ভব টেস্টি হয়েছে। একইভাবে বাকি পরোটাগুলো আমি ভেজে তুলে নেব। আপনারা চাইলে প্রসেস চিজের বদলে মজরেলা চিজও ইউজ করতে পারেন, আবার চিজ ছাড়াও বানাতে পারেন। আর যদি চান শীতকালে টাটকা কড়াইশুঁটিও অ্যাড করে দিতে পারেন স্টাফিংয়ে, তাহলেও খেতে কিন্তু ভীষণই ভালো হবে। শুধু কড়াইশুঁটিটা একটু আগে সেদ্ধ করে নিতে হবে, মানে আধা সেদ্ধ করে নিতে হবে, যেরকমভাবে আমরা ব্লাঞ্চ করে থাকি। আশা করি বন্ধুরা আমার আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না এবং আপনজন ও প্রিয়জনদের সঙ্গে ভিডিওটা প্রচুর প্রচুর শেয়ার করবেন। আর চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না। ভিডিওটা আপনারা যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে পেজটাকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও আসছি নতুন রেসিপি নিয়ে নতুন কোনো ভিডিওতে।